গোপালগঞ্জ সহিংসতায় হাসিনার রূপে ইউনূস নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত সম্পর্কের গুমোট ভাব কি কাটছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জ সহিংসতায় হাসিনার রূপে ইউনূস নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত সমাবেশকে কেন্দ্র করে ঘটে যাওয়া সাম্প্রতিক সহিংসতা দেশের রাজনীতি এবং মানবাধিকার বাস্তবতার একটি উৎকট প্রতিচ্ছবি। ষোলো জুলাইয়ের ওই ঘটনায় প্রাণ হারান পাঁচজন, আহত ও গ্রেপ্তার হন বহু মানুষ। হামলার ভয়াবহতা ও তার প্রতিক্রিয়া বিশ্লেষণে এগিয়ে আসে এগারো জন বিশিষ্ট নাগরিকের একটি পর্যবেক্ষণ দল, যা সরেজমিনে গিয়েছিল গোপালগঞ্জে। তারা তাদের পর্যবেক্ষণে পরিষ্কারভাবে উল্লেখ করেন, সেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা তারা পাননি। একই সঙ্গে তারা রাষ্ট্রীয় বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘন এবং দমনমূলক আচরণের বিষয়গুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। ঘটনার শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য, হুমকি ও ঘৃণামূলক পোস্ট ঘুরে বেড়াচ্ছিল। একদিকে এনসিপির কিছু নেতার টুঙ্গিপাড়ার কবর ভাঙা, হাতুড়ি বা ভেকু ব্যবহার সংক্রান্ত বক্তব্য, অন্যদিকে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের পক্ষ থেকে যে কোনো মূল্যে সমাবেশ ঠেকানো বা নেতাদের ফেরত না যাওয়ার হুমকি উস্কানিকে আরও জটিল করে তোলে। গোপালগঞ্জ শহরের সাধারণ জনগণ, স্থানীয় সাংবাদিক, প্রশাসনের সদস্য এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, এই উত্তেজনাকর পরিবেশ সমাবেশের আগেই সংঘর্ষের পূর্বাভাস দিয়েছিল। সমাবেশ শুরুর আগেই গোপালগঞ্জ শহরে চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি সংঘবদ্ধ দল মঞ্চ ভাঙচুর করে, পুলিশ ও ইউএনওর গাড়িতে হামলা চালায় এবং শহরের প্রবেশপথে গাছ ফেলে প্রতিবন্ধকতা তৈরি করে। পুলিশ শুরুতে কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করলেও পরে তা শেষ হয়ে যাওয়ায় তারা পিছু হটতে বাধ্য হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাবাহিনী গুলি বর্ষণ করে। এই গুলির কারণেই প্রাণহানি ঘটে বলে প্রত্যক্ষদর্শীদের মত। তবে যেসব জনতা হামলা চালায় তাদের মধ্যে কেউ গুলি করেছে কিনা তা কেউ প্রত্যক্ষ করেনি। যদিও ককটেল বিস্ফোরণ ও দেশীয় অস্ত্রের ব্যাপক ব্যবহারের কথা সবাই বলেছেন। পর্যবেক্ষণ দলের বিবৃতিতে নিহতদের মধ্যে দীপ্ত সাহা, ইমন এবং রমজান কাজীর মৃত্যুর বিবরণ বিশেষভাবে উঠে এসেছে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী দীপ্ত নিরস্ত্র ছিলেন, ইমন অপ্রাপ্তবয়স্ক এবং উড়ুতেই গুলিবিদ্ধ হয়েও প্রাণ হারান, আর রমজানকে দৌড়ে পালাতে গিয়ে পড়ে গেলে পিঠে গুলি করা হয়। এসব ঘটনায় প্রমাণ করে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের বিষয়টি প্রশ্নবিদ্ধ এবং মানবাধিকার লঙ্ঘনের সম্ভাবনা প্রবল। আরও উদ্বেগজনক বিষয় হলো, এই ঘটনায় প্রায় দশ হাজারের বেশি মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং শিশুদের পর্যন্ত সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করে যশোর শিশু সংশোধনাগারে পাঠানো হয়েছে। সরকার যে ছয় সদস্যের তদন্ত কমিশন গঠন করেছে তার সদস্যদের মধ্যে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাবাহিনীর সদস্য যাদের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে। এই বাস্তবতায় কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। কমিশনের কার্য পরিধিতেও নেই সেনাবাহিনীর গুলিতে হতাহতের বিষয়ে তদন্তের নির্দেশ। পর্যবেক্ষণ দল মনে করে, এমন একটি কমিশন কোনো কার্যকর ও গ্রহণযোগ্য তদন্তে সক্ষম নয়। তারা তাই কমিশন পুনর্গঠনের আহ্বান জানিয়েছেন। পর্যবেক্ষণ দলে থাকা বিশিষ্ট জনেরা মনে করেন, প্রশাসনের প্রস্তুতির অভাব এবং পরিস্থিতির গুরুত্ব উপলব্ধিতে ঘাটতির কারণে সংঘর্ষ এতটা ভয়াবহ রূপ নেয়। আগে থেকেই সেনা মোতায়েন বা পর্যাপ্ত নিরাপত্তা প্রস্তুতি থাকলে হয়তো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। উপরন্তু প্রশাসন এনসিপিকে আগে থেকে বিপদ সম্পর্কে অবহিত করেনি, ফলে নেতারাও নিরাপত্তাজনিত আশঙ্কা গুরুত্ব দিয়ে নেননি। আর তাই সমাবেশের পর গাড়ি বহর নিয়ে বের হওয়ার সময় তাদের ওপর ব্যাপক হামলা হয়, যার একমাত্র নিয়ন্ত্রণ কৌশল হয়ে দাঁড়ায় গুলি চালানো। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সাক্ষ্যের ভিত্তিতে পর্যবেক্ষণ দল যে বিবৃতি দিয়েছে তা মূলত একটি প্রগতিশীল এবং মানবাধিকার সম্মত রাষ্ট্রের জন্য অ্যালার্ম বেল। তারা চান সব রাজনৈতিক দলের সভা সমাবেশ করার অধিকার নিশ্চিত হোক, বিদ্বেষমূলক বক্তব্য বন্ধ হোক, রাষ্ট্র যেন দমনমূলক আচরণ না করে আর নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়। তারা মানবাধিকার কমিশনকে আরও কার্যকর এবং স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা দেওয়ার পক্ষে মত দিয়েছেন। গোপালগঞ্জের ঘটনাটি নিছক একটি রাজনৈতিক সহিংসতা নয়, এটি রাষ্ট্র, প্রশাসন এবং রাজনীতির সম্মিলিত ব্যর্থতার প্রকাশ। একটি দল সমাবেশ ডেকেছিল, অপর পক্ষ তা প্রতিহত করতে মরিয়া হয়েছিল, আর প্রশাসন তা সামলাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কিন্তু এই ব্যর্থতার খেসারত দিতে হয়েছে সাধারণ মানুষকে, নিহতদের পরিবারকে, গ্রেপ্তার হওয়ার শিশুদের ভবিষ্যৎকে আর গণতন্ত্রের অস্তিত্বকে। এখন সময় এসেছে, সরকার যদি সত্যিই গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি দায়বদ্ধ থাকে, তবে নিরপেক্ষ তদন্ত, জবাবদিহিমূলক প্রশাসন এবং রাজনৈতিক সহিংসতা নিশ্চিত করতেই হবে। নয়তো গোপালগঞ্জ আমাদের রাষ্ট্রীয় পঙ্গুত্বের এক স্থায়ী প্রতীক হয়ে থাকবে। বিএনপি জামায়াত সম্পর্কের গুমোট ভাব কি কাটছে? কয়েক দশকের রাজনৈতিক সহচর Bangladesh জাতীয়তাবাদী দল ও Bangladesh জামায়াত ইসলামী এখন এক নতুন বাস্তবতায় উপনীত। একসময় শক্তিশালী চার দলীয় জোট এবং পরবর্তী সময়ে বিশ দলীয় জোটের অংশীদার এই দল দুটি এখন আর একমুখী রাজনৈতিক পথ অনুসরণ করছে না। কিছুদিন ধরে দল দুটির মধ্যে গুমোট ভাব বিরাজ করছিল। পরস্পরের প্রতি বিশ্বাসহীনতা, সন্দেহ এবং কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা বর্তমানে তাদের সম্পর্ক ভিন্ন রূপ দিয়েছে। যদিও আওয়ামী লীগ প্রশ্নে এখন তারা একমত। মতবিরোধের শুরু যেভাবে, গত বছর রাজপথে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের প্রেক্ষাপটে বিএনপি জামায়াত সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। মূল দ্বন্দ্বের সূত্রপাত হয় সংস্কার আগে না নির্বাচন, এই প্রশ্ন ঘিরে। এক্ষেত্রে বিএনপির অবস্থান ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন হোক, বিশেষ করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই। তবে জামায়াতের বক্তব্য ছিল সার্বিক সংস্কার ছাড়া নির্বাচন নয়। পরবর্তী সময়ে জামায়াত কিছুটা নমনীয় দেখালেও নির্বাচনের সময় নির্ধারণে নিজেদের অবস্থান থেকে খুব বেশি সরে আসেনি বিএনপি।
এই নীতিগত ভিন্ন মতের বাইরে আরও বেশ কিছু বিষয়ে দুই দলের দূরত্ব বাড়তে থাকে। এর মধ্যে রয়েছে স্থানীয় সরকার নির্বাচনে জামায়াতের অংশগ্রহণ, নির্বাচন কমিশনের সঙ্গে জামায়াতের পৃথক বৈঠক, জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বিতর্ক, ধর্মভিত্তিক জোট গড়ার আলাদা প্রয়াস, ভোটারদের বয়সসীমা, জাতীয় সরকার ও পিআর পদ্ধতির বিতর্ক। এইসব ইস্যুতে জমে ওঠে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। পাল্টাপাল্টি মন্তব্যে উত্তপ্ত রাজনীতি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাজশাহীতে এক কর্মসূচিতে অংশ নিয়ে বলেন, জামায়াতের প্রতি উদারতা দেখিয়ে বিএনপি মুনাফিকির পুরস্কার পেয়েছে। রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে ভিন্নতা রয়েছে, তবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দল হিসেবে ভিন্ন মত থাকবে, কিন্তু বিদ্বেষ রেখে নয়। এটা জামায়াত ইসলামী খেয়াল রাখে। রাজনৈতিক দল হিসেবে প্রতিযোগিতা থাকবে, কে গোল করবে সেটা এখন বিষয়। এর জবাবে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন, বিএনপির গাত্রদাহ হচ্ছে জামায়াতের ভারত বিরোধী অবস্থান দেখে। রিজভী ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে জামায়াত সংশ্লিষ্টতার বিষয়েও ইঙ্গিত করেন। এছাড়া জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের দেশপ্রেমিক শক্তির বক্তব্য নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা টেনে আনেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের সর্বশেষ জাতীয় সমাবেশে বিএনপি সহ পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নেওয়া দলগুলোকে আমন্ত্রণ জানায়নি জামায়াত ইসলামী। সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন জামায়াতে আমির। পরে সন্ধ্যায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জামায়াত আমিরকে দেখতে ওই দিন রাতেই হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও ব্যক্তিগতভাবে জামায়াত আমিরের খোঁজ খবর রাখেন। বিষয়টিকে দুই দলের নেতারা পারস্পরিক শিষ্টাচার এবং সৌজন্যতার নিদর্শন হিসেবে বর্ণনা করছেন। বিএনপি জামায়াত সম্পর্কের গুমোট ভাব কি কাটছে? গত বাইশ জুলাই বিএনপি, জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফ্যাসিবাদের আর কোনো স্থান নেই, জাতি আজ ঐক্যবদ্ধ। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড এবং নির্বাচন পূর্ব স্থিতিশীলতা নিয়েও কথা বলেন তিনি। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রয়েছে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকবে, কথার লড়াই থাকবে, এটাই রাজনীতির সৌন্দর্য। গণতন্ত্র মানেই হচ্ছে শত ফুল ফুটতে দেওয়া, তার মধ্য থেকেই সেরা সুবাস বেরিয়ে আসবে। বিএনপি জামায়াত নেতাদের দৃষ্টিতে প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক। ব্রাহ্মণবাড়িয়া চার আসনে জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলটি ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সেক্রেটারি মোহাম্মদ আতাউর রহমান সরকার জাগো নিউজকে বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে ভিন্নতা রয়েছে, তবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দল হিসেবে ভিন্ন মত থাকবে, কিন্তু বিদ্বেষ রেখে নয়, এটা জামায়াতে ইসলামী খেয়াল রাখে। রাজনৈতিক দল হিসেবে প্রতিযোগিতা থাকবে, কে গোল করবে সেটা এখন বিষয়। জামায়াতে ইসলামী অনেক পুরনো দল, তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, আর যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তার নেতৃত্বে বিএনপি গঠন হয়েছে। সুতরাং দল হিসেবে দুটি দলের নিজস্ব সাংগঠনিক চিন্তাভাবনা থাকবে, এটা স্বাভাবিক। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান দুই দলের সম্পর্ককে রাজনৈতিক বলে অভিহিত করলেও ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রয়েছে বলে দাবি করেন। জামায়াতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল জাগো নিউজকে বলেন, অম্ল মধুর সম্পর্ক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।